মঙ্গলপুর মানবশূন্য একটি গ্রাম, যে গ্রামে কোনো মানুষ বসবাস করেন না। সরকারি খতিয়ানে গ্রাম আছে, রাস্তাঘাট আছে, পুকুর আছে, জলাশয় আছে, সবকিছুই আছে সরকারি খতিয়ানে, কিন্তু মানুষ নাই। সেই গ্রামটির নাম হচ্ছে মঙ্গলপুর গ্রাম। দর্শক, আমরা আজ এসেছি সেই মঙ্গলপুর গ্রামে, যে গ্রামে কোনো মানুষ বসবাস করেন না। আমি এখন দাঁড়িয়ে আছি মঙ্গলপুর গ্রামের একটি মেঠো রাস্তায়, দেখতে পাচ্ছেন। এই গ্রামের চারিপাশে এখন আবাদি ফল ফসলে ভরপুর। অর্থাৎ যে মঙ্গলপুর গ্রাম, এখানে কোনো মানুষ বসবাস করেন না। এখানে যে জমি আছে সেই জমিতে এখন আম, জাম, কাঁঠাল, লিচু, ড্রাগন সহ বিভিন্ন ফল ফসলের আবাদ করা হচ্ছে। এছাড়া তো ধান, পাট, ভুট্টা সহ বিভিন্ন ফসল উৎপাদন করা হচ্ছে। তা মূলত কোনো মানুষ না থাকলেও সেই গ্রামটি এখন কিন্তু মঙ্গলপুর গ্রাম হিসেবে পরিচিত রয়েছে সকলের কাছে। আবার অনেকের কাছে এখন এই মঙ্গলপুর গ্রামটি মঙ্গলপুর মাঠ নামে পরিচিত হয়ে গেছে, কারণ যেহেতু এখানে কোনো মানুষ বসবাস করেন না, সে কারণে এটাকে মানুষ মঙ্গলপুর মাঠ বলে জেনে থাকেন। জনমানব শূন্য গ্রামটি ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার এলাঙ্গী ইউনিয়নে অবস্থিত। কোটচাঁদপুর উপজেলা শহর থেকে গ্রামটির দূরত্ব পাঁচ কিলোমিটার। মানব শূন্য হওয়ার কারণে গ্রামটি এখন আবাদি মাঠে পরিণত হয়েছে। চারিদিকে সবুজ গাছপালা আর ছায়া শীতল গ্রামটিতে এখন বিভিন্ন ফসলের আবাদ করা হচ্ছে। গ্রামটি কিভাবে জনমানব শূন্য হলো তা কেউ সঠিকভাবে বলতে পারেন না। দর্শক বন্ধুরা, আপনাদেরকে আর একটা বিষয় জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে আমরা স্থানীয় মানুষজনের কাছ থেকে কথা বলে যেটা জানতে পেরেছি, সেটা হচ্ছে যে এই মঙ্গলপুর যে গ্রাম ছিল, প্রায় একশো বছর আগে এখানে মানুষ বসবাস করতেন। একশো বছর পূর্বে এখানে মানুষ ছিল, বাড়িঘর ছিল, গবাদি পশু পাখি ছিল, সবকিছুই ছিল। কিন্তু এই ধীরে ধীরে এখান থেকে মানুষ কিন্তু বসবাস করা থেকে উঠে যান, অর্থাৎ ধীরে ধীরে মানুষ এই গ্রাম থেকে চলে যান। এর কারণে আমরা জানতে পেরেছি একসময় এই গ্রামে গুটি বসন্ত এবং ডায়রিয়ার প্রকোপ দেখা দেয়। সে সময় একের পর এক মানুষ ডায়রিয়া এবং গুটি বসন্ত আক্রান্ত হতে থাকেন এবং অনেক মানুষ মৃত্যুবরণ করেন। সে সময় এই গ্রামকে মানুষ অমঙ্গলের গ্রাম হিসেবে মনে করতেন এবং আস্তে আস্তে সবাই কিন্তু এই গ্রাম ছেড়ে পার্শ্ববর্তী বিভিন্ন গ্রামে চলে গেছেন।
দর্শক, এখানে প্রতিদিনই বিভিন্ন জায়গা থেকে মানুষ আসেন এই মঙ্গলপুর গ্রাম দেখতে, যে গ্রামটিতে কোনো মানুষ বসবাস করেন না। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে একটা পুকুর ছিল, সে পুকুরটা কিন্তু শুকিয়ে গেছে। এখানে এই গ্রামের ছিল একাধিক পুকুর ছিল, কয়েকটা পুকুরে এখনো পানি আছে। আর দেখুন এটা এই পুকুরটা শুকিয়ে গেছে, এখানে এই এই পুকুরে এখন কোনো পানি নাই। আর দেখুন যে এখানে গাছপালায় ভরপুর, এখানে দেখছেন অনেকগুলো আম গাছ রয়েছে। যে মঙ্গলপুর গ্রাম, সেই মঙ্গলপুর গ্রামটা দেখতে আসলেও ঘর বাড়ি কিন্তু দেখতে পাবেন না, এখানে কোনো ঘর বাড়ি নেই। দর্শক বন্ধুরা, আমরা এখন যাচ্ছি মঙ্গলপুর গ্রামের ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন শুধু চারিদিকে গাছপালা রয়েছে, ফল ফসলে ভরপুর গ্রামটি। যে গ্রামে এখন আর কোনো মানুষ বসবাস করেন না, শুধু এখানে এখন দেখা যাচ্ছে আবাদি জমি। এখানে বিভিন্ন প্রকার ফল ফসলের আবাদ করা হচ্ছে। এখানে একসময় পুকুর ছিল, বাড়ি ছিল, সবকিছু ছিল, কিন্তু এখন তার কোনো কিছুই নাই। আপনারা দেখতে পাচ্ছেন এখন জনমানবহীন গ্রাম। যারা মাঠে কাজ করতে আসেন তাদের কিন্তু এখন দেখা যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেই মঙ্গলপুর গ্রামে চলে এসেছি। আপনাদের বাড়ি কোথায়? বলাবাড়িয়া। আর এই গ্রামের নাম কি?
এ হলো মঙ্গলপুর মাঠ।
মঙ্গলপুর মাঠ। এটা একসময় গ্রাম ছিল।
ছিল, হ্যাঁ, মেলা কালে বলে গ্রাম ছিল।
হ্যাঁ, তা আপনারা কি জানেন এ বিষয়ে কিছু?
না, আমরা এ বিষয়ে কি করে জানবো, আমার দাদারা মনে হয় করতে পারে, সে আজ এই কালের তা না তো।
মঙ্গলপুর নামটা আছে, কিন্তু এখানে কোনো মানুষ আর বসবাস করে না।
নামটা মঙ্গলপুর নামটা।
আপনারা কি করতে আসছিলেন?
আমরা এসেছি আমাদের মাঠে আবাদ ফসল রয়েছে, তাই একটু নিয়ে তুলতে
তুলতে আইলাম।
তুলতে তুললেন কি তুললেন? এটা কি লাউ শাক?
এলাকার লাল শাক আর ঝাল তুলতে আসছিলাম, তো ওই যে ঝাল সাইকেলে করে নিয়ে গেল।
আচ্ছা আচ্ছা। তো এখন এখানে কি শুধু মাঠ হিসেবে পরিচিত,
হ্যাঁ, আমাদের মাঠ, আমরা মাঠে আসিছি।
ফসল উৎপাদন করা হয়, হম গাছ গাছপালা আছে, কোনো বাড়ি বাড়িটাই নেই, আর কোনো মানুষও বসবাস করে না। দর্শক, মঙ্গলপুর গ্রামটি দেখা শেষে আমরা ফিরে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর হ্যাঁ, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।